Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি সৌরভ, আমার চ্যানেল সৌরভ মিত্র লাইফস্টাইলে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। আজকে রবিবার বিকেলবেলায় কুড়ি তারিখ জুলাই মাসে চলে এসেছি বর্ধমানে। আর অনেকদিন ধরেই ভাবছিলাম বর্ধমানে একশো আট যে শিব মন্দির আছে সেটা কভার করবো। আর এই হচ্ছে কার পার্কিংয়ের জায়গা, যারা গাড়ি নিয়ে আসতে চাইছো এখানে কিন্তু কার পার্কিং করে নিতে পারো। এই হচ্ছে একশো আট শিব মন্দির যাওয়ার রাস্তা, আর এই মেন রাস্তা থেকেই আপনারা চলে আসবেন। আর এই যে দেখুন, এইখানেই রয়েছে সামনে সম্মুখে গেট, আর এই ভেতরেই আমরা প্রবেশ করব একশো আট শিব মন্দিরে। আর এইখানে বিভিন্ন রকমের দোকান রয়েছে, কিছু কেনাকাটি করার থাকলে প্রসাদ থেকে শুরু করে আরও বিভিন্ন ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর এই যে ভেতরে স্টেট, আর এইখানটায় হচ্ছে টিকিট কাউন্টার। এখানে কিন্তু একশো আট বর্ধমান শিব মন্দির, আর পাঁচ টাকা করে কিন্তু এখানে টিকিট রয়েছে এখানে। তো আমরা এখন জুতোটা রাখতে যাচ্ছি, এখানে সামনে জুতো রাখার জায়গা রয়েছে, জুতোটা রাখবো। এই হচ্ছে bardhaman একশো আট শিব মন্দির। আর এখন বিকেল বেলাতে ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ। আর এই যে দেখতে পাচ্ছি মন্দিরে এখন ধোয়ার কাজ হচ্ছে, মন্দির চত্বর ধুচ্ছে, দেখো জল রয়েছে। অপূর্ব লাগছে কিন্তু বিকেলবেলা দৃশ্যটা। এখানে একশো আটটা শিব মন্দির রয়েছে, সেগুলো আমরা তোমাদেরকে প্রদক্ষিণ করে দেখাবো। তো চলো, ব্লগটা একটু বড় হলেও হতে পারে, কিন্তু অবশ্যই সঙ্গে থাকতে হবে ভিডিওটা দেখার জন্য। আর যারা এখানে কর্পূর আরতি করতে চাও, এখান থেকে কর্পূর স্ট্যান্ড থেকে কর্পূর নিয়ে এর মধ্যে রেখে কর্পূর আরতি করা যায়। এই যে অনেকে করছে এখানে কর্পূর আরতি, ধূপকাঠি দেখানো হচ্ছে ঠাকুরকে। আমরা একটু মন্দিরের ভেতরে তোমাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই যে মন্দিরের ভেতরে দেখো শিবলিঙ্গ রয়েছে। জয় বাবা ভোলেনাথ, শিব শম্ভু। তো এইরকম পরপর লাইন দিয়ে কিন্তু মন্দির রয়েছে। এই যে এই হচ্ছে একশো আট শিব মন্দিরের বৈশিষ্ট্য, পরপর লাইন দিয়ে কিন্তু মন্দির। এবং বলে রাখি, এখানে মন্দিরগুলোর মধ্যে বিভিন্ন নাম লেখা আছে। এখানে যেমন লেখা আছে বিশ্বগ্রাসী জ্যোতিকুলধন, এই যে। এবং এক একটা ঠাকুরের মুখ কিন্তু এক এক রকম, লিঙ্গের বৈশিষ্ট্য আলাদা। এখানে আছে তীব্রত্রবা, এইরকম বিভিন্ন নাম। এই যে সোমনাথ। আর এই দিকটাতে দেখাই গাছপালা রয়েছে, দেখো বাগানের মতন। আর ওদিকে একটা পুকুর আছে ওই যে দূরে। ওফ, দারুণ লাগছে। রক্ষক যজ্ঞেশ্বর।
সুরারি, এইরকম বিভিন্ন নাম দিয়ে কিন্তু রয়েছে। আর যেটা বলছিলাম, এই যে মদন অরি, একটু দেখাই তোমাদেরকে ঘুরিয়ে। এই যে পুকুরটা দেখাই, এখানে একটা পুকুর রয়েছে, পুকুরটা দেখো, দারুণ লাগছে কিন্তু জায়গাটা, তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ও মাছ কিলবিল করছে, এ দেখো চারিদিকে ঘিরে দেখো পুকুরটাকে দেখো। তার মানে মন্দিরটা মাঝখানের এই পুকুরটা রয়েছে, আর এইভাবে কিন্তু চক্রাকারে এই একশো আট শিব মন্দির ঘুরেছে। তোমরা যারা মনে করছো এখানে ঘুরতে আসতে চাও বিকেল বেলাতে, অবশ্যই চলে এসো। আর একটু আসার পর যদি এই পুকুরের ধারে বসতে চাও, অবশ্যই কিন্তু এখানে বসতে পারো। দেখো বসার জায়গা রয়েছে, আর এই পুকুরটাকে উপভোগ করতে চাও, দারুণ লাগছে। আমি যতক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলাম ততক্ষণ কিন্তু এখানকার এই নৈসর্গিক সৌন্দর্যটা উপলব্ধি করলাম এবং তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটু দেখাচ্ছি, দেখো পুকুরটা খুব একটা বড় না, কিন্তু দারুণ সুন্দর, কারণ চারিদিক দিয়ে কিন্তু গাছ দিয়ে ঘেরা, আর মন্দিরটা চারিদিকে চক্রবাহুর মতন। এই দেখো,
Bardhaman एक सौ आठ Shiv Mandir प्रबंधन समिति की तरफ से आप सभी को ढेर सारी शुभकामनाएं रही।
দেখছো
इस मंदिर प्रांगण
তো? এবার চলো বাকি মন্দিরগুলো তোমাদেরকে দর্শন করাই।
और सकारात्मक रहे। আসুন এই মন্দিরের ইতিহাস আমরা জেনে নিই।
এখানে একটা রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, আর তার ঠিক নিচেই দেখো এই যে পদ্মফুল ফুটছে এর মধ্যে, দারুণ না?
মহারাজ তিলকচন্দ্রের মৃত্যুর পর তার পুত্র তেজচন্দ্র মাত্র ছয় বছর বয়সে বর্ধমান স্বীকৃতি দিলেও ওয়ারেন হ্যাস্টিংস তা অস্বীকার করেন।
আর এই দেখো কপিরাজনাথ। শ্রী তাকাও,
হ্যাস্টিংস ও তার সহযোগীরা কর আদায়ের নামে সাধারণ মানুষের উপর চরম নির্যাতন চালান, যা
এই যে শ্রী ভেতরে গেছে। ঘোরো ঘোরো ঘোরো। ঢুকতে গেলে কিন্তু মাথা নিচু করে ঢুকতে হয়, অনেকটাই নিচু,
নবাবহাট সহ বর্ধমানের বহু মানুষ অনাহারে মারা যান।
তাই না?
সতেরোশো উননব্বই সালে
এবার আস্তে আস্তে আমরা ডান দিকে যাব, কারণ আমাদের বাঁ দিকে শিব মন্দিরগুলো ছিল। এবার আস্তে আস্তে আমরা ডান দিকে যাচ্ছি।
যা তার
এই ডান দিকে আরও অনেক শিব মন্দির রয়েছে। আর এই দেখো এখানে নন্দী রয়েছে। মহাদেব যেখানে থাকবে সেখানে তো অবশ্যই নন্দী থাকবে, এটা আমরা প্রত্যেকেই জানি। দারুণ লাগছে কিন্তু। ঠিক কর্নারে, মানে এই যে মন্দিরটা এসে এখানে স্টপ হলো, তার পেছনে আর একটা মন্দির রয়েছে। আর এখান থেকে আবার আমার ঠিক বাঁদিকে যাত্রা শুরু হবে, তোমাদেরকে সেটা দেখাবো। কিন্তু এই কর্নারে যে মন্দিরটা আছে দুটো মন্দিরের পাশে, সেটা তোমাদেরকে একটু দেখাই। এ দেখো বদ্রি।
পর্যবেক্ষণের মন্দিরের নিয়ম, পবিত্রতা, মর্যাদা ও সম্মান রক্ষা করা আপনার দায়িত্ব।
শালীন ও মন্দির উপযোগী আচরণ।
আমরা আসছিলাম এদিক থেকে, আবারও আমরা ঘুরে যাব ঠিক ডান দিকে। আর এখানেও দেখো দুটো মন্দিরের মাঝখানে কিন্তু এই যে ঠাকুর রয়েছে, ঈশান, অর্থাৎ এটা ঈশান কোণ, সেই হিসাবে কি বলা হচ্ছে তোমরা কমেন্ট করে জানিও। যারা যারা এসেছো তারা অবশ্যই জানতে পারবে। আর এই দেখো এখানেও একটা নন্দী রয়েছে ছোট, প্রত্যেকটা জায়গাতেই। ওখানে একটা বড় নন্দী দেখেছিলাম, এখানে একটা ছোট নন্দী, দারুণ লাগে। এই মোড়টা দিয়ে যখন আসছিলাম তখনই দেখলাম এর পাশে যে বাগানটা রয়েছে ওইদিকে ছিল শ্রীকৃষ্ণের মূর্তি, আর এখানে রয়েছে নারায়ণ, স্বয়ং নারায়ণ কিন্তু রয়েছেন এবং লক্ষ্মী দেবী রয়েছে। আর তার ঠিক পদতলেই এখানেও কিন্তু পদ্ম হচ্ছে। এই দেখো তোমাদেরকে দেখাই, বৃন্তটা এখনো ফোটেনি, দারুণ লাগবে কিন্তু যখন পদ্মটা ফুটবে। আর এই যে বলে না পদ্ম পাতায় জলটা দারুণ লাগে দেখতে, এ দেখো এখানে সেটা রয়েছে। আর এই দিকটাতে পুরো তুলসী গাছ রয়েছে, পুরো তুলসী গাছ পরপর। আচ্ছা, এবার কিন্তু আমরা চলে আসলাম আবারও ওই পুকুরটার ধারে। এতক্ষণ ছিলাম আমরা ওই পারে, এবার চলে এসেছি এই পারে। এ দেখো এই পারেও কিন্তু একটা বসার জায়গা রয়েছে, এপার থেকে দেখিয়ে দিই। তখন তোমাদেরকে ওই পার থেকে ভিডিওটা দেখাচ্ছিলাম, দেখেছো নিশ্চয়ই, তাহলে বুঝতেই পারছো মন্দিরটার চারদিকে আর এই মাঝখানে রয়েছে পুকুরটা। দারুণ না জায়গাটা? এবার তোমাদের অবশ্যই আসতে ইচ্ছা করবে। যারা কলকাতা থেকে আসতে চাও অবশ্যই ট্রেন ধরে বর্ধমান নেবে, এক নম্বর প্ল্যাটফর্মে চলে আসো এবং সেখান থেকে টোটো করো, টোটো করে বলো যে একশো আট শিব মন্দির যাবো, তোমাদেরকে নিয়ে চলে আসবে। আর টোটো ভাড়া বলে রাখছি জনপ্রতি কুড়ি টাকা করে। দারুণ কিন্তু। আর ঠাকুরের গান চলছে, জানি না ভিডিওতে কপিরাইট খাবো কি না, কিন্তু তবুও ভিডিওটার মধ্যে আমি ভয়েস ওভার দিচ্ছি এখানে, দেখা যাক কি হয়। ওই দিক থেকে আসার পর এবার এইখানটাতে এসে দেখছি একটা পার্বতী মন্দির রয়েছে। চলো তোমাদেরকে পার্বতী দেবীকেও দর্শন করাই। এই যে পার্বতী মন্দির, ওই যে পার্বতী মন্দির দর্শন করলে আর ঠিক তার পাশেই রয়েছে অন্নপূর্ণা মন্দির। এই অন্নপূর্ণা মন্দিরটাও তোমাদেরকে দর্শন করাই। আমি জানতাম ওইদিকে একটা পুকুর যেটা, সেই পুকুরটাকে ঘিরেই হয়তো এই মন্দিরগুলো রয়েছে, কিন্তু আবার এখানে এসে দেখতে পাচ্ছি এখানে একটা পুকুর, অর্থাৎ দুটো পুকুর রয়েছে। ওইদিকে একটা পুকুর, এইদিকে একটা পুকুর, এই দুটো পুকুরকেই ঘিরে রয়েছে কিন্তু দারুণ লাগছে। তার মানে আমাদেরকে আবারও এইভাবে চক্রাকারে যেতে হবে, গিয়ে ওই সাইডটা দিলে আবার এই যে পুকুরটার এই পার আর সেটার ওই পারটা হচ্ছে ওই যে ওই দিকে। এখানে আছে মানত নন্দী পার্ক।
সবাই ঘন্টা বাজাচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগলো এই বর্ধমানের একশো আট শিব মন্দিরের ভিডিওটা? আশা করি ভালো লেগে গেছে। আর এতক্ষণে হয়তো তোমরা প্ল্যানও করে নিয়েছো যে কবে হয়তো বিকেলবেলাতে একটু ছুটি পেলেই চলে আসবে এই একশো আট শিব মন্দির দর্শন করতে। বর্ধমানের বুকে আরো অনেক ঐতিহ্যবাহী জায়গা আছে দ্রষ্টব্য, যেগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু আজকে তোমাদেরকে উপলব্ধি করালাম বর্ধমানের এই ঐতিহাসিক একশো আট শিব মন্দির। আপাতত ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। কিন্তু যাওয়ার আগে একটা কথা বলতে হবে, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাও আর লাইক করো, আর যদি ভালো নাও লেগে থাকে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য Sourav Mitra Lifestyle ইউটিউব আর ফেসবুকে এই নামে পেজ রয়েছে, সাবস্ক্রাইব এবং লাইক দুটোই করতে হবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও, সঙ্গে থেকো।